বিএসএফের গুলিতে মৃত এক পাচারকারী। ভারত বাংলাদেশ সীমান্তে জলপাইগুড়ির রাজগঞ্জের কুকুরজান এলাকার ঘটনা। সীমান্তে বিএসএফের গুলিতে মৃত্যু হয় গরু পাচারকারী। জানা গিয়েছে, শুক্রবার রাতে ওই সীমান্ত এলাকায় 10 থেকে 12 জনের একটি পাচারকারী দলকে দেখতে পায় কর্তব্যরত বিএসএফ জওয়ানরা। তারা পাচারকারী দলটিকে আটক করতে গেলে ওই দুষ্কৃতীরা বিএসএফ জওয়ানদের উপর অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় বলে অভিযোগ। তখন পাল্টা জবাবে বেশ কয়েক রাউন্ড গুলি চালায় বিএসএফ। তাতে একজনের মৃত্যু হয়, বাকিরা পালিয়ে যায়। মৃত ব্যক্তির নাম মোহাম্মদ আলামিন। তিনি বাংলাদেশের পঞ্চগড় জেলার জিন্নাতপাড়ার বাসিন্দা বলে জানা গিয়েছে। বিএসএফ এর তরফে দেহ উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে আনা হয়েছে। দেহটি ময়নাতদন্তে পাঠানো হয়েছে। এদিকে ঘটনার এক বিএসএফ জওয়ান আহত হয়েছে। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলেও প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনার পর থেকে সীমান্ত এলাকায় আরও নজরদারি শুরু হয়েছে বলে খবর।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।